এত চাওয়া এত পাওয়া স্বপ্ন এত।
দর্শক, বাংলা সিনেমার লাভার বয় রিয়াজ এবং সুপারস্টার শাকিব খান একসঙ্গে কতটি ছবিতে অভিনয় করেছেন আপনি জানেন কি? উনিশশো পঁচানব্বই সালে বাংলার নায়ক ছবি দিয়ে চলচ্চিত্রে আসেন রিয়াজ। তার চার বছর পর উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা ছবির মাধ্যমে সিনেমায় আসেন শাকিব খান। এ দুজন একসাথে মোট চারটি সিনেমায় অভিনয় করেছেন। চলুন সিনেমাগুলো সম্পর্কে জেনে নিই। রিয়াজ এবং শাকিব খানকে প্রথমবারের মতো একসাথে দেখা যায় দু হাজার এক সালের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া স্বপ্নের বাসর ছবির মাধ্যমে। এফ আই মানিক পরিচালিত এ ছবিতে রিয়াজ এবং শাকিব খানকে দেখা যায় শাবনূরের বিপরীতে।
চেয়েছি যাকে ভালোবেসে,
ঈদ উল ফিতরে ছবিটি মুক্তি পেয়ে ব্যবসা সফল হয়। রিয়াজ ও শাকিব খান দুজনেই এই ছবিতে সমাদৃত হন। রিয়াজ এবং শাকিব খানকে দ্বিতীয়বারের মতো একসাথে পর্দায় দেখা যায় ও প্রিয়া তুমি কোথায় ছবিতে।
এত প্রেম ছিল তোমারই বুকে।
স্বপ্নের বাসরের সাফল্যের ঠিক এক বছর পর দু হাজার দুই সালের ঈদ উল ফিতরে ও প্রিয়া তুমি কোথায় ছবিটি মুক্তি পায়। আসিফের ও প্রিয়া তুমি কোথায় গানটি দুর্দান্ত হিট হলে পরিচালক শাহাদাত হোসেন লিটন সিদ্ধান্ত নেন এই গানকে কেন্দ্র করে ছবি বানানোর। যদিও তিনি একটি হিন্দি ছবির গল্পের আশ্রয় নেন। এই ছবিতেও রিয়াজ এবং শাকিব খান শাবনূরের বিপরীতে অভিনয় করেন।
মন মানে না রে আমার মানে না রে দায়।
এ ছবিটিও দারুণ ব্যবসা সফল হয়। রিয়াজ এবং শাকিব খানকে তৃতীয়বারের মতো একসাথে পর্দায় দেখা যায় নষ্ট ছবিতে। রিয়াজকে সাধারণত যেসব ছবিতে দেখে অভ্যস্ত দর্শক, নষ্ট তার থেকে আলাদা একটি ছবি, যার কারণে রিয়াজ ভক্তদের জন্য এই ছবি খুব একটা পছন্দের নয়। শাহিন সুমন পরিচালিত এই ছবিতে রিয়াজ ও শাকিব খান দুই বন্ধুর চরিত্রে অভিনয় করেন। তবে এ ছবিতে তাদের এক নায়িকা নয়, দুইজনের জন্য আলাদা আলাদা নায়িকা ছিল। এ ছবির দুই নায়িকা হচ্ছেন কেয়া এবং রত্না। ছবিটি দু হাজার চার সালে মুক্তি পায়। রিয়াজ এবং শাকিব খানকে চতুর্থ এবং সর্বশেষবারের মতো একসাথে পর্দায় দেখা যায় বাধা ছবিতে। এ ছবি নির্মাণ করেছেন শাহিন সুমন। ছবিতে রিয়াজ এবং শাকিব খানের নায়িকা হিসেবে ছিলেন পূর্ণিমা।
এই তুমি সেই তুমি যাকে আমি চাই।
শাকিব খান ভক্তদের কাছে এ ছবিটি বিশেষ পছন্দের ছবি হয়ে আছে। তো দর্শক, প্রিয় দুই নায়ক রিয়াজ এবং শাকিব খান একসাথে অভিনীত এই চারটি ছবির মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো তা কমেন্ট করে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।